সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ অশ্লীলতার অভিযোগ তুলে ৬ জন অভিনেত্রী ও ৩ জন নির্মাতাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন এই নোটিশ পাঠান। নোটিশে বলা হয়, ক্রিকেট প্রেমী জাতির সামনে সেলিব্রিটি ক্রিকেট লিগের নামে অশালীন পোশাক ও অঙ্গভঙ্গি প্রদর্শনের মাধ্যমে সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হয়েছে, যা জাতীয় সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। লিগ্যাল নোটিশে অভিযুক্তদের মধ্যে রয়েছে নির্মাতা প্রবীণ রায় চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম, তামিম রহমান অংশু এবং অভিনেত্রী মডেল কেয়া পায়েল, মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, মারুফা আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা ও আলিশা। অভিযোগ অনুযায়ী তারা ক্রিকেটের নামে অশালীন পোশাকে জনসমক্ষে উপস্থিত হয়ে খেলার প্রতি মানুষের শ্রদ্ধা ও আগ্রহকে ক্ষুণ্ণ করেছেন। নোটিশে আরও উল্লেখ করা হয়, সেলিব্রিটি ক্রিকেট লিগের অংশগ্রহণকারী অভিনেত্রীরা শালীনতা বজায় না রেখে ছোট পোশাক পরেছে এবং তাদের আচরণও অশালীনতা লক্ষ্য করা গেছে। অভিনেত্রী মারুফা আক্তার জামান একটি সাক্ষাৎকারে বলেছেন, ফিগার যদি না দেখাতে পারে তাহলে কিভাবে হলো? এই বক্তব্যকে অশালীনতার প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে। এছাড়া নির্মাতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা খেলোয়াড়দের শালীন পোশাকে খেলতে উদ্বুদ্ধ করে এবং ভবিষ্যতে এরকম বিতর্ক এড়াতে দায়িত্বশীল ভূমিকা পালন করে। অভিযুক্তদের ১৫ দিনের মধ্যে এই বিষয়ে লিখিত জবাব দিতে বলা হয়েছে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত ৫ মে শুরু হওয়া এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় ১৩ মে। জয়ী হয় গিগাবাইট টাইটান্স, যেখানে খেলেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ, শরীফুল রাজ, মেহজাবিন চৌধুরী, মৌসুমী হামেদ সহ আরও অনেকেই।